দিন এবং রাত সৃষ্টি করেছেন তারই বান্দার জন্য, যেন তারা চিন্তা করে এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে। তো এই জুমার দিনের এত গুরুত্ব হওয়ার মূল রহস্য কি?
রহস্য, জি জি, সুন্দর প্রশ্ন করছেন, মাশাআল্লাহ।
আপনি যদি একটু বলেন।
আসলে এই জুমা আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, বরকতময় করেছেন, এর মূল রহস্য হলো, আমি হাদিসে পাকের দিকে যাই যদি, ইন্না ইয়াউমাল জুমআ ঈদা জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, বুখারী শরীফ থেকে শুরু করে সহিহ সিত্তার সমস্ত হাদিসে এই হাদিসখানা বর্ণিত আছে যে জুমার দিনটা ঈদের দিন। ঈদ মানে খুশি, অর্থাৎ আল্লাহ তাআলা চেয়েছেন আমার পুরো মুসলিম, আমার নেককার বন্দাগণ, আমার প্রিয় ব্যক্তিগণ, তারা যেন এক রশিতে আবদ্ধ হয়ে পুরো ওয়াতাসমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, এই আয়াতের দিকে যদি যায়, জুমা অন্যতম সংগঠন, অর্থাৎ এই জুমা এবং ঈদ, ঈদ যেই রকম ঈদগাহে মানুষকে বাহিরে আদায় করতে হয়, মসজিদে মাকরু, ঈদগাহে সুন্নাহ। কেন? কাফেররা দেখবে সারা মুসলিম জনতা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এত মুসলমানদের শক্তি পৃথিবীতে এক মহান আলোকিত হবে। তো সেই জন্য জুমার মূল রহস্য হলো সমস্ত এলাকার মুসল্লি এক জায়গায় একত্রিত হয়ে ঈদ উদযাপন করবে এবং সাপ্তাহিক সমস্ত আলোচনা করে এক রশিতে আবদ্ধ হয়ে মহান রবের দাসত্বের মধ্যে লিপ্ত হবে এবং সমস্ত মুসলিমকে একতাবদ্ধ করবে। এবং সামাজিকতা, জুমার মধ্যে আমাদের সবচেয়ে বড় হলো সামাজিকতা, যেখানে নাই সেখানে পৃথিবী একদিন সামাজিকতার উপর টিকে আছে, কিন্তু জুমার মহান রহস্য হলো এই জুমার মাধ্যমে সামাজিকতার মহান একটা উপকার লাভ করে সমস্ত মানুষ এক জায়গায় আবদ্ধ হয়ে শৃঙ্খলা, সামাজিকতা, ঐক্যতা এবং ভ্রাতৃত্ব সম্পর্ক এই জুমার মধ্যে সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ তাআলা জুমাটা দিয়েছেন। মূল রহস্য হলো মুসলিমের, মুসলমানদের, ইমানদারদের ঐক্য সৃষ্টি করা এবং একে অপরের ভ্রাতৃত্ব সৃষ্টি করা আল্লাহ তাআলার মহান উদ্দেশ্য ছিল, যেটা ইহুদিদের, খ্রিস্টানকে দিতে চাইছিল। ওয়াখতালাফু, তারা ইখতিলাফ করেছেন, এই নিয়ামত থেকে তারা বঞ্চিত হয়েছেন। ফাহাদান আল্লাহু ইয়াউমাল জুমআ, কিন্তু হযরত সাহাবায়ে কেরাম এটা নিয়ামত হিসেবে গ্রহণ করেছেন।
রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।
জি, রিদওয়ানুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম আজমাইন, তারা অটোমেটিকলি মদিনা শরীফে এটা প্রথম জুমা আদায় করেছেন। এরপর থেকে এটা এই জুমাটা আস্তে আস্তে ধারাবাহিকভাবে মুসলিম উম্মার মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে মুসলমানদের এক শিআরুল ইসলাম, শিআরুল ইসলাম হিসেবে প্রচলিত হয়ে আছে।